সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। কথার সাথে ভয়েস না মিলতে পারে তার একটাই কারণ, আমরা যখন ভিডিওটা তৈরি করছি তখন ভিডিও করার পরে দেখি আমাদের ভয়েস মানে ক্লিয়ারভাবে আসে নাই, তাই নতুনভাবে আমরা ভয়েস লাগাইছি ভিডিওর মধ্যে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রতিটা প্রোডাক্টে জমজম সুইস লোন লেখা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। জমজমের মাস্টার কপি, এগুলো অরিজিনাল জমজম না, তবে খুবই ভালো মানের সুতির মধ্যে খুবই রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনার যে ঠিকানা দিবেন ওই ঠিকানায় গিয়ে ফোন করে আপনাকে প্রোডাক্টগুলো দিয়ে আসবে। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আপনার কাছে যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট মনে না হয় আপনি সাথে সাথে ফেরত দিতে পারতেছেন। তো অবশ্যই আপনারা আমাদের থেকে নেবেন যারা বিজনেস করতে চান, এবং পরবর্তীতে যদি আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেই প্রোডাক্ট এক্সচেঞ্জ করে এক থেকে দুই মাসের ভিতরে আপনি এক্সচেঞ্জ করে কিন্তু নতুন প্রোডাক্ট নিতে পারবেন। এই জায়গায় আমরা চার পাঁচটা ডিজাইন নিয়ে আসছি, প্রতিটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবে। একটু ধৈর্য সহকারে আপনাদের ফুল ভিডিও দেখতে হবে, কারণ আমরা প্রতিটা ডিজাইন এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব এবং প্রতিটার খোলা পিক আছে, পিক দেখেও আপনারা অর্ডার করতে পারবেন এবং আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। তো অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা টিকটক থেকে দেখছেন তারা টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন যত কালেকশন আছে আমরা কিন্তু এইগুলো ভিডিও আকারে এই তিনটা প্ল্যাটফর্মেই আমরা আপলোড করে থাকি। তো আপনারা যদি আমাদের থেকে নিয়ে বিজনেস করার ইচ্ছা থাকে তাহলে আমাদের পেজগুলো ফলো দিয়ে রাখতে পারেন, যাতে নিত্য নতুন যত কালেকশন আছে সকল কালেকশনের আপডেট আপনারা পান। এবং বলে দেয় আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। যমুনা ব্যাংকের সাথেই প্রথম আমাদের Ajij fashion শোরুমটা, ঠিক আছে। তো দেখুন খুবই চমৎকার কিন্তু একটি রাসেল ভাইপারের ভাইরাল ডিজাইন, যেটা এই ডিজাইনটা দেখাই দিলাম। এই ডিজাইনের মধ্যে চারটা কালার আছে, খুলে দেখাইছি একটা, বাকি কালারগুলো তো খুলে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা ছবি আছে, খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন বা এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন। সেম ডিজাইন হবে, যে যে ড্রেসটা খুলে দেখাইছি ওইটার মধ্যে সেম চারটা কালার হয়, চারটা কালার আপনারা নিতে পারেন বা এক দুই পিস করে মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের কোনো ধরা বাঁধার নিয়ম নাই যে সেট আকারে নিতে হয় এমন না, আপনারা যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে একটা একটা করে, এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক কালেকশন আছে, পেজটা ভিজিট করতে পারেন বা ইউটিউব চ্যানেলের আরও অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, বা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি বলেন বা এই ভিডিওতে ছাড়া আর অন্য অন্য যে কালেকশনগুলো আছে ওইগুলো দেখান, আমরা কিন্তু দেখাই দিব। দশ জায়গা থেকে দশ কালারের দশ ডিজাইনের আপনি দশ পিস প্রোডাক্ট নিলেই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন এবং ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ প্লাস ড্রেসের টাকা দিয়ে দিবেন, ঠিক আছে। আর যারা শোরুমে আসতেছেন তারা শোরুমে এসে দেখে নিজের চোখে কোয়ালিটি যাচাই করে নিতে পারতেছেন। আর আপনারা যারা অনলাইনে নেবেন তারাও ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে দেখে কোয়ালিটি যাচাই করে তারপর প্রোডাক্টগুলো নেবেন। ইনশাল্লাহ খুবই qualityful product, hundred percent qualityful product এবং রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। জামাতে আপনার হাতার কাপড় সহ তিন গজ কাপড় দেওয়া আছে এবং প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া আছে এবং ওড়নাটা পাক্কা পাঁচ হাত আছে। আমি এই ভিডিওর মধ্যেই দেখবেন কিছুক্ষণ পর একটা ড্রেস আমি ওড়না মেপে দেখাবো, ঠিক আছে? পাক্কা পাঁচ হাত থাকবে, একশো পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আপনারা এগুলো নির্দ্বিধায় দুইশো আড়াইশো টাকা প্রফিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। তো অবশ্যই যারা নিতে চান তারা একটু যোগাযোগ করবেন। এবং প্রতিটার মধ্যে কিন্তু আমি হাতে ইশারা দিয়ে দেখাই দিতেছি, এই জায়গায় জমজম সুইস লোন লেখা, তবে এটা অরিজিনাল না, এটারে অনেকে ভি গ্রেড বলে বা কেউ গঙ্গা পেটেল বলে, এক একজন এক এক নামে বিক্রি করে। তবে সব কালেকশন একই, এগুলা নিচে জমজম সুইস লোন লেখা থাকবে। আর আমরা আমরা বলি জমজমের মাস্টার কপি, কারণ যেটা অরিজিনাল জমজম এটা তো সাতশো পঞ্চাশ আটশো টাকা ওই রকমের প্রাইস, আর এটা হচ্ছে আপনারা এর থেকে অনেক কমে একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। অবশ্যই প্রাইসটা জানতে ইনবক্স করে জেনে নেবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন। প্রতিটার কিন্তু আমাদের সেটিং চারটা করে কালার আছে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। চার কালারে চার পিস নিতে হবে না, প্রতিটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এটা বারবার বলার কারণেই অনেক জায়গায় কিন্তু সেট আকারে বিক্রি করে, আমাদের কাছ থেকে সেট নিতে হবে না, আমাদের কাছ থেকে ভেঙে ভেঙে দশ ডিজাইন দশ কালার মিলিয়ে আপনি নিতে পারবেন। অবশ্যই ব্যবসা করলে আপনাকে বিভিন্ন আইটেম রাখতে হবে, কম দামি দামি সকল আইটেম মিলিয়েই রাখতে হবে। তো অবশ্যই আপনারা যারা নেবেন পেজগুলো ভিজিট করবেন, আমাদের আরও নিত্য নতুন যত কালেকশন আছে দেখতে পারেন, বাটিক, বেডশিট, বুটিক্স, তারপর হচ্ছে আপনার প্রিন্টের প্রোডাক্ট, ডিজিটালের প্রোডাক্ট, সিকোয়েন্স, আরি কাজ করা, বুটিক্স এবং ব্লকের ড্রেস, সকল কালেকশন কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। ভিডিও কলে আপনারা বাকি কালেকশনগুলো দেখে নিতে পারবেন বা পেজে আপলোড করা থাকে, প্রতিদিনই একটা দুইটা করে ভিডিও এবং ছবি আকারে আমরা পোস্ট করে থাকি। তো অবশ্যই পোস্টগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে এসে দেখে নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুম থেকে দেখে প্রতিটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। দশ ডিজাইন থেকে মিলিয়ে দশ কালারের দশ আইটেম নিলেই আপনি পাইকারি রেটে এবং ক্যাশ অন ডেলিভারিতে প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করবেন, আর কিছু মনে করবেন না। ভিডিওর সাথে কিন্তু কথা মিলতেছে না, এর একটাই কারণ আমরা ভয়েসটা পরে দিছি, আমরা যখন ভিডিওটা তৈরি করছি তখন আমরা খেয়াল করি নাই, ভয়েস ওই সময় রেকর্ডিং হয় নাই, ঠিক আছে? তাই পরবর্তীতে আমরা ভয়েসটা দিয়ে দিলাম, আপনারা কিছু মনে করবেন না, ডিজাইনগুলো দেখতে থাকুন। হ্যাঁ, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে নিতেছেন, আপনার এই জায়গায় কোনো টাকা পয়সা ধরা খাওয়ার কোনো অপশনই নেই, আপনারা নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারেন। রংকশ থাকবে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কাপড়ের সাইজ থাকবে ফ্রি সাইজ। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আর ভিডিওতে আমি দেখাইতে থাকি, একটা একটা করে দেখতে থাকুন ইনশাল্লাহ। এটার মধ্যে কিন্তু আপনার পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না যে, এটা কিন্তু আমি মেপে দেখাবো। প্রতিটার কোয়ালিটি কিন্তু এক, প্রতিটার কোয়ালিটি এবং প্রাইস সব কিছু এক, কাপড়ের মানও এক, শুধু আপনার ডিজাইনগুলো ভিন্ন, বুঝতে পারছেন? প্রতিটার ডিজাইন ভিন্ন, কাপড়ের মান, কালার সব কিছু এক থাকবে, শুধু ডিজাইনগুলো ভিন্ন থাকবে। আপনি দশ ডিজাইন থেকে দশ কালারের দশ পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। বাটিকেও কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, বাটিকগুলোও নিতে পারেন। বাটিক নিতে পেজের মধ্যে ভিডিও পাবেন, ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, টিকটকের মধ্যে ভিডিও আছে, আপনারা বাকি ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে অনেকে আছে আপনারা এক বছর বা তিন চার মাস আগের ভিডিও দেখেন, ওইগুলো কিন্তু নাই। দুই এক সপ্তাহ বা এক সপ্তাহের ভিতরে যেই কালেকশনগুলো আমরা ছাড়ি এই জায়গা থেকে স্ক্রিনশট নেওয়ার চেষ্টা করবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল থাকে। প্রতিদিনই আমাদের কিন্তু নিত্য নতুন ডিজাইন আসতে থাকে, যেগুলো একটু বেশি চলে ওইটা এক সপ্তাহ বা দুই সপ্তাহ আমরা রাখি। তাছাড়া সবসময় আমাদের নতুন ডিজাইন কিন্তু আসতে থাকে। তো অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন, এক সপ্তাহের ভিতরে যেই কালেকশনগুলো পোস্ট করা হয় এই জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং ভিডিও কলে অনেকে দেখে নিতে চান, ইনশাল্লাহ ভিডিও কলে দেখেও নিতে পারবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন, আপনি দশ ডিজাইন থেকে মিলে নিতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু মেপে দেখাইতেছি, সকলের হাত এক না, কিন্তু আমার হাতে কিন্তু পাঁচ হাত থেকেও একটু বড় হয়েছে, কিন্তু আপনি পাঁচ হাতই ধরতে পারেন, পাক্কা পাঁচ হাত থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজ থাকবে। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি দেখে নিতে পারবেন আমাদের প্রতিটা কালেকশন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা যেমন দেখতেছেন ভিডিওতে, বাস্তবে তার থেকেও সুন্দর প্রোডাক্ট প্রোডাক্টগুলো পাবেন। নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে, প্রতিটা কালার আমরা এক এক করে খুলে দেখাইছি। এগুলোতে কাপড় আছে আপনার জামাতে হবে তিন গজ, লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে সিক্সটি প্লাস, এবং ওড়না থাকবে পাক্কা আড়াই, মানে পাঁচ হাতি একটা নামাজি ওড়না পাবেন, পাক্কা পাঁচ হাত থাকবে, আপনারা মেপে নিতে পারবেন। তো অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু জামা, ওড়না, প্যান্টের কাপড় সকল কিছু পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। মানে দামের তুলনায় খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং প্রতিটা প্রোডাক্টে আপনারা কিন্তু দুইশো আড়াইশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন, এমন কোয়ালিটি এই প্রোডাক্টগুলো তৈরি করা। ঠিক আছে, যেমন ভিডিওতে দেখতেছেন সেম কিন্তু এই কালেকশনগুলোই পেয়ে যাবেন আপনি প্রোডাক্ট নেওয়ার সময় দেখে নিতে পারবেন। তো যারা যেই কয়টা নেবেন যোগাযোগ করবেন, তবে সর্বনিম্ন আপনাকে দশ পিস দিতে হবে, এবং দশ পিসই নেবেন এমন না, অনেকে আরও বেশিও নেয়, কিন্তু আপনারা রেটটা কিন্তু একই থাকবে। যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করে ফেলবেন। লাস্ট আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। তো অবশ্যই ডিজাইনগুলো আশা করি সবারই ভালো লাগছে। সব সব হিট হিট ডিজাইন আমরা দেখাইছি। এগুলো ছাড়াও কিন্তু এই জায়গায় মনে করেন সাত আটটা ডিজাইন দেখানো হয়েছে, এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে এই সেম কোয়ালিটির মধ্যে একশোর উপরে ডিজাইন আছে। ওই ডিজাইনগুলো দেখে নিতে পারেন আপনারা। ওই ডিজাইনগুলো দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বলবেন, আমরা ছবি দিয়ে দিব, খোলা ছবি দেখে অর্ডার করতে পারবেন। বা পেজে তো ছবি আপলোড করা থাকে, ইউটিউব চ্যানেল বা যারা টিকটক থেকে দেখতেছেন তারা তো আর ছবিগুলো পাবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব বা ভিডিও কলে আপনারা দেখাই দিব কি কি কালেকশন এভেলেবেল আছে। আপনি যখন নেবেন ওই সময় কি কি এভেলেবেল থাকে আমরা দেখাই দিব। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।